ওনার প্রথম কাজ হলো ইডিকে গিয়ে বলা যায় ইডি যেন কেসটা তুলে নেয়, এবং ভারতীয় জনতা পার্টিকে বলা যে তাহলে লোকসভায় কেন আমরা লড়লাম, যদি একজন নিষ্পাপ মানুষ হয় তাহলে তার বিরুদ্ধে তো লড়াই উচিত হয়নি তাহলে, তাই না? তাহলে ওনার প্রথম কথা হলো যে ইডিকে গিয়ে বলা দরকার, আর দ্বিতীয় কথা আমাদের পার্টিকে বলা দরকার দু হাজার চব্বিশেতে আমরা এত বড় লড়াই করলাম যে একজন দুর্নীতিবাজ থার্টি পার্সেন্ট কাটমানি নেওয়া একজন মানুষের বিরুদ্ধে, তাহলে সে পুরোটাই তাহলে মিথ্যে হয়ে যায়, প্রহসন হয়ে যায়। এমএলএ হেল্পলাইনের পরে এটা নতুন লঞ্চ করলাম আমরা, এর নাম হ্যালো বিধায়ক। তো ফলে বিধায়কের নাম্বার, বিধায়কের হেল্পলাইন নাম্বার সেটা দু হাজার একুশ থেকে বরাবরই ছিল, এবং তারপরে সর্বোপরি আমি খড়গপুরেতেই থাকি। আমি তো দু হাজার একুশ থেকে সিনেমা, মমতা সরকার আমাকে সিনেমা করতে দেয়নি, এবং প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে বাড়ি ভাড়া দিয়ে থাকি। আমি কিন্তু কোনো রেলের বাংলো দখল করে নেই। দু হাজার ষোলোতে দিলীপবাবু বিধায়ক হচ্ছেন, তিনিও কিন্তু রেলের বাংলোতেই তবে থেকে আছেন, দশ বছর ধরে উনি রেলের বাংলোতেই আছেন। যতদিন না ভারতীয় জনতা পার্টির সুশাসন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং অমিত শাহজির রণকৌশলে প্রতিষ্ঠিত হচ্ছে, ততদিন হিরণ লড়াই করছিল, হিরণ লড়াই করবে। কলা গাছ দাঁড়ালেও প্রচার করব। যদি কোনো কলা গাছকেও ভারতীয় জনতা পার্টি দাঁড় করিয়ে দেয় কোনো জায়গাতে, ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুল is very important. পদ্ম ফুল হিন্দিতে যাকে আমরা কমল বলি, কমল ফুল বলি, যদি কলা গাছকেও বলে যে বিজেপি দাঁড় করিয়ে দেয় কোথাও একটা, দিয়ে বলে যে হিরণ যাও প্রচার করো, প্রচার করবো। দু হাজার একুশ থেকে যখন নির্বাচনের ঘন্টাও বাজেনি তখন থেকে কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমি প্রচার করেছি। জীবনের সমস্ত রকম আতিশয্য ছেড়ে, গ্ল্যামার ছেড়ে, সব কিছু ছেড়ে খড়গপুরের ছোট্ট বাড়ি থেকে পাঁচ বছর ধরে ভারতীয় জনতা পার্টি করছি। অতএব আমার পার্টির যা গাইডলাইন হবে সেই গাইডলাইন অনুযায়ী কাজ করছি এবং আগামী দিনে কাজ করব।